আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আচ্ছা আপু, আপনার দেশের বাড়ি কোথায়?
খুলনা বাগেরহাট।
আচ্ছা আপু, আপনার দেশে কে কে আছে?
আমার মা, ছোট বোন।
বাবা কি হয়ে মারা গেছে?
বাবা স্ট্রোক করছিল।
তা কত বয়সে আপনাকে ছেড়ে, পৃথিবী ছেড়ে আপনার বাবা চলে গেছে?
আমার বাবা মারা গেছে এই যে সাত বছর চলে।
তা আপনাদের সংসার কিভাবে চলছিল আপু?
এখন চলতেছে, আমার মা কাজ করে সেভাবে চলতেছে।
তা আচ্ছা আপু, আপনি যে আমাদের ক্যামেরার সামনে এসেছেন, কি রকম মনে মানুষ চাচ্ছেন?
এখন এখানে তো কিরকম বলতে পারি না, মানে বয়স বা চেহারা এরকম কিছু না। এমন একটা মানুষ চাই যে সব কিছু আমার দেখা শোনা বুঝা যে নিবে, তার সুখে দুঃখে আমার সুখে দুঃখে যে পাশে থাকবে, এমন একটা মানুষ চাই।
তা আচ্ছা আপু, আপনার যদি উম, কোনো ভাই দেশ বা দেশের বাইরে থেকে আমার সাথে আমাদের সাথে যদি যোগাযোগ করে, তা তাদের যদি বয়স হয় চল্লিশ, তিরিশ বা পঁয়তাল্লিশ, এরকম যদি কোনো ভাই যদি আপনাকে নিতে চায়, বা ডিভোর্সি কোনো ভাই যদি নিতে চায়, বা বউ চলে গেছে এরকম ভাই যদি আপনাকে বিবাহ করতে চায়, তা আপনি কি তাদেরকে বিবাহ করবেন?
এখন মনে করেন যে যার বউ নেই, না থাকলে আমার কোনো সমস্যা নেই। কারণ শোনেন, প্রত্যেকটা মেয়ে চায় স্বামী তার একান্তি হোক, এটা চাই অবশ্যই। তারপরে এখন দেখেন যাদের বউ নেই, মারা গেছে বা ছেলে মেয়ে আছে, হ্যাঁ আমার কোনো সমস্যা নাই। কারণ সে মানুষটা যদি আমাকে একটু একটু ভালোবাসার মধ্যে রাখে, আমার কোনো সমস্যা নেই।
তা আচ্ছা আপু, অনেক বোন আছে অনলাইনে আইসা মানে অনেক ধরনের কথাবার্তা বলে, বা প্রবাস প্রবাসীদের সাথে ইদানিং দেখা যাচ্ছে অনেকজনে টাকা পয়সা নিয়ে মানে হাতায় নিয়ে চলে যায়, এরকম তো আপনিও করবেন না?
এখন শোনেন, মিডিয়ার সামনে আসছি একটা মানুষের সারা জীবনের জন্য, মানে সারা জীবন কাটাইতে পারবো এমন একটা মানুষের জন্য, প্রতারক প্রতারণার জন্য আসিনি এখানে।
তা আচ্ছা আপু, আপনার কি ফোন আছে?
জি না।
আহ, ফোন নাই তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার সাথে যোগাযোগ করবে, আপনাদের সাথে যোগাযোগ করলেই আমাকে পাবে।
আমাদের সাথে যোগাযোগ করলে আপনাকে পাবে?
হ্যাঁ।
শিওর তো?
জি।
সুপ্রিয় দর্শক, দেশ বা দেশের বাইরে থেকে যে এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই ডিসপ্লে একটি নাম্বার দেখা যাচ্ছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ। আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটি স্ক্রিনশট করে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে সানজিদা আপুকে চাবেন, আমরা চেষ্টা করব তার সাথে যোগাযোগ করে দেওয়ার জন্য। আচ্ছা আপু, আপনি কি নামাজ পড়েন?
অবশ্যই।
তা আপু, একবেলা নামাজ পড়েন আর একবেলা পড়েন না নাকি? না এরকম?
না না, আসলে শোনেন, নামাজ নামাজ হচ্ছে যার নামাজ তারই পড়া লাগবে, যার ইবাদত তারই করা লাগবে।
হুম।
এখন এক ওয়াক্ত কামাই দিয়ে এক ওয়াক্ত পড়ে তো লাভ নাই।
তা আচ্ছা আপু, আপনি কোরআন শরীফ পড়া জানেন?
অবশ্যই।
আপু, আপনি লেখাপড়া করছেন কি পর্যন্ত?
নাইন পর্যন্ত।
নাইন পর্যন্ত। আপনার যে ছোট বোন আছে, হ্যাঁ, আহ, সে উম, এখন কতটুকু বয়স আপনার ছোট বোনের?
জি। এ নয় বছর।
হ্যাঁ, নয় বছর।
নয় বছর।
তা আপনার নানা বাড়ি থেকে কোনো সহযোগিতা বা কিছু পান আপনি?
আসলে শুনেন, একটা সময় ছিল করছে, সবাই আমাদের সহযোগিতা করছে, কিন্তু মানুষ কতদিন দেখবে?
হুম। তা আচ্ছা আপু, আপনার জন্য আমরা চেষ্টা করব দেশ বা দেশের বাইরে থেকে কোনো ভাই যদি আপনাকে বিয়ে শাদী করতে চায়, বয়স কম বা বেশি বা আপনার সমতুল্য কোনো ভাই যদি আপনার দায়িত্ব নিতে চায়, তা আশা করি আমরা আপনার সাথে যোগাযোগ করে দেওয়ার ব্যবস্থা করে দেবো। আর ডিসপ্লে যে নাম্বারটি দেখা যাচ্ছে এটা হলো চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এখানে অযথা কেউ ফোন দেবেন না দয়া করে। আর অযথা যদি কেউ ফোন দেন ব্লক করতে আমরা বাধ্য হব। আর আপু, আপনার যে বাবা নেই বা আপনাদের আর্থিক অবস্থা কীরকম?
আমাদের আর্থিক অবস্থা ভালো না, বুঝে নিতে একটা মেয়ে যখন কখন মিডিয়ার সামনে আসে।
তা সবাই মানে আপনাদের সরি, আপনাদের বাসায় কোনো ভাই বা কোনো পাড়া প- মানে আত্মীয় স্বজনের মধ্যে থেকে কোনো বিয়ের সাথে কোনো আলাপ আসে নাই?
আলাপ আলো মানে আসে, বুঝছেন, মানে আসে, কিন্তু ওই যে একটাই কথা, যৌতুক।
আহ, যৌতুক ছাড়া আপনাদের ওখানে বিয়ে হচ্ছে না, এটা বোঝাতে চাচ্ছেন?
না, হ্যাঁ, এখন সবার ক্ষেত্রে কিরকম জানি না, কিন্তু আমার আমাকে যে দেখতে আসুক আসে, যৌতুক ছাড়া কোনো কথাই নেই তাদের মুখে।
ঠিক আছে আপু, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ইনশাল্লাহ আপনার কোনো ভাই একজন দায়িত্ব নেবে। আর অযথা কেউ ফোন দেবেন না দয়া করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।